জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে এ পর্যন্ত সাতচল্লিশ কোটি বত্রিশ লাখ টাকা প্রদান করা হয়েছে। ছশো আটাশ শহীদ পরিবার ও এক হাজার ছশো একজন আহতের মাঝে এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। আজ রাজধানীতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম ও প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। সারজিস আলম বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠনের পর অনুদান জমা হয়েছে একশো নয় কোটি বিশ লাখ টাকা। বর্তমানে ফাউন্ডেশনের ফান্ডে জমা রয়েছে একষট্টি কোটি টাকা।
এখন পর্যন্ত আমাদের ফাউন্ডেশনে আর্থিক সহযোগিতা এসেছে একশো নয় কোটি বিশ লক্ষ। আমরা আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত আর্থিক সহযোগিতা প্রদান করেছি আমাদের যারা শহীদ পরিবার এবং আহত রয়েছেন তাদেরকে আমাদের জায়গা থেকে সাতচল্লিশ কোটি বত্রিশ লক্ষ। আমাদের ফান্ডে এখন পর্যন্ত রয়েছে প্রায় একশো একষট্টি কোটি টাকার মতো। এই যে এখন এক লক্ষ করে ফান্ড দিচ্ছি আহতদেরকে, এটা খুব দ্রুত তিন লক্ষ করে দেয়া হবে। অলরেডি প্রাথমিক একটা সিদ্ধান্ত হয়েছে, লিখিত সিদ্ধান্ত আমাদের আগামী জেনারেল মিটিংয়ে হবে। এবং দ্বিতীয়ত শহীদ পরিবারকে আমরা যে পাঁচ লক্ষ করে দিয়েছি, এটা খুব দ্রুত ঘোষণা আসবে।